বিভিন্ন খেলাকে কেন্দ্র করে এখন উৎসব মুখর Durgapur. ইতিমধ্যেই Durgapur এ চলছে Durgapur ক্লাব সমন্বয়ে স্পোর্টস কার্নিভাল 2025। এই আবহাওয়ার মধ্যেই 11ই জানুয়ারি শনিবার সন্ধ্যায় Durgapur এর ইস্পাত নগরীর এ-জোন অঞ্চলে অবস্থিত Durgapur স্টিল প্ল্যান্ট স্পোর্টস হোস্টেলে শুরু হলো দুদিন ব্যাপী পশ্চিম বর্ধমান জেলার কিক বক্সিং অ্যাসোসিয়েশন দ্বারা পরিচালিত সাউথ বেঙ্গল স্টেট কিক বক্সিং চ্যাম্পিয়নশিপ 2025। উদ্যোক্তাদের থেকে জানা গেছে, প্রতিযোগিতায় 16টি জেলা থেকে প্রায় 300 জন এই কিক বক্সিং চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেছেন। শনিবার সন্ধ্যায় উপস্থিত অতিথিদের বরণ এবং প্রদীপ প্রজ্বলন করে সাউথ বেঙ্গল স্টেট কিক বক্সিং চ্যাম্পিয়নশিপের উদ্বোধন করা হলো। সেখানেই উপস্থিত ছিলেন D.I.G. IPS Anil Kumar Singh, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক কালিমুল হক, Durgapur নগর নিগমের প্রাক্তন কাউন্সিলর অঙ্কিতা চৌধুরী, ডক্টর উদয়ন চৌধুরী, ডক্টর দেবকুমার দাস, বিশিষ্ট সমাজসেবী উত্তম মুখার্জি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। নৃত্য অনুষ্ঠান এবং একটি গুরুত্বপূর্ণ এবং সাথে বন্ধুত্বপূর্ণ কিক বক্সিং ম্যাচ দিয়ে Durgapur এর বুকে এই প্রথম সাউথ বেঙ্গল স্টেট কিক বক্সিং চ্যাম্পিয়নশিপের সূচনা করা হয়। এই কিক বক্সিং চ্যাম্পিয়নশিপ চলবে 12ই জানুয়ারি পর্যন্ত। এদিন কিক বক্সিং চ্যাম্পিয়নশিপের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত দর্শক, খেলোয়াড় ও তাদের পরিবারের লোকজনদের মধ্যে ছিল ব্যাপক উদ্দীপনা। শুধু তাই নয়, উপস্থিত অতিথিরা সকলের কাছ থেকে আবেদন জানান প্রতিটি পরিবার থেকে তাদের ছেলে মেয়েদের নিজস্ব আত্মরক্ষার স্বার্থে কিকবক্সিং এর সাথে যুক্ত করুক। এছাড়াও তারা বলেন, আমাদের দেশে কিক বক্সিং এবং তার মধ্যে থাকা জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। শরীরকে সুস্থ রাখার পাশাপাশি নিজেদের আত্মরক্ষার জন্যও কিক বক্সিং এর একটি গুরুত্বপূর্ণ হল মার্শাল আর্ট।
এছাড়াও জানা গেছে, দক্ষিণবঙ্গের প্রায় 16টি জেলা থেকে 183 জন কিক বক্সিং খেলোয়াড় সাউথ বেঙ্গল স্টেট কিক বক্সিং চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেছিলেন। Durgapur থেকে অংশগ্রহণ করেছিলেন 47 জন কিক বক্সিং খেলোয়াড়। পুরুষ এবং মহিলাদের মধ্যে মোট 19টি ক্যাটাগরিতে খেলার অনুষ্ঠানটি অনুষ্ঠিত করা হয় এখানে। 12ই জানুয়ারি কিক বক্সিং চ্যাম্পিয়নশিপের বিজয়ী ও রানার আপদের ট্রফি ও মেডেল এবং টুর্নামেন্টে অংশগ্রহণকারীদের সার্টিফিকেট প্রদান করা হয়। টুর্নামেন্টের জেনারেল সেক্রেটারি ফিরোজ খান জানান, 2014 সাল থেকে Durgapur এর বুকে বিভিন্ন সময় কিক বক্সিং টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। তবে এই প্রথমবার Durgapur শহরের বুকে সাউথ বেঙ্গল স্টেট কিক বক্সিং চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হলো।